আগের দিন কত কাণ্ড করে পুরী পৌঁছালাম সেটা তো আগে বললামই, তাই সবাই খুব ক্লান্ত হয়ে পড়েছিলাম। ক্লান্ত হয়ে পড়েছিলাম বলে যে হোটেলে বসেছিলাম তা নয়, হোটেলে পৌঁছেই কোনো রকমে খেয়ে দিয়ে বিকেলবেলা সমুদ্রের পাড়ে এসেছিলাম আর সারা সন্ধ্যেটাও সমুদ্রের পাড়েই কাটিয়েছিলাম। সেটা আর ক্যামেরাবন্দি করা হয়ে ওঠেনি। যাক, সেসব বাদ দিয়ে পরের দিন আমরা ভোর ভোর উঠেছিলাম এই সূর্য উদয়টা একটু দেখব বলে। সকালে উঠে সমুদ্রের ধারে সূর্য উদয় দেখতে যেমন ভালো লাগে, তেমনি সেই দিনটাও অনেক বড় লাগে। আমরা পুরী বেড়াতে এলে খুব একটা সাইট সিন দেখতে যাই না, এই সমুদ্রের ধারেই 2-3 দিন আমাদের বেশ ভালো কেটে যায়। আর ওদিকে দেখো আনন্দে একজন কত নাচছে। এই দাঁড়াও, সবাইকে দেখাবো আর নিজেকে একটু দেখাবো না তা কখনো হয়? আর এই যে সমুদ্রের পাড়ে সকাল সকাল কত উটের দর্শন হয়ে গেল। আর বাকি সাথীগণ সবাই ছবি তুলতে এখন ব্যস্ত। এই ফাঁকে আমি একটু সূর্যোদয় দেখতে দেখতে সমুদ্রে পাটা ভিজিয়ে নিই। সকাল সকাল সমুদ্রের জলে পা ভেজাতে বেশ ভালো লাগে। সমুদ্রের পাড় দিয়ে হাঁটলেই দ্বন্দ্বে থাকি, পা ভেজাবো নাকি পা ভেজাবো না। আমার মতো এরকম দ্বন্দ্বে তোমরা কখনো পড়েছো? আমরা দুজনে যখন সমুদ্রের পাড় দিয়ে সকাল কিংবা বিকেলবেলা হেঁটে যাই, তখন যে কত দূর হেঁটে হেঁটে চলে যাই তা নিজেও জানি না, আর কেন যাই তারও জানি না। ভালো লাগে তাই দুজনে মিলে হেঁটেই যাই। আরও সকালবেলা বেশ ভালো লাগে, এই সমুদ্রের পাড়ে অনেক নৌকা ওঠে, সেখানে নানা ধরনের মাছ, অনেক প্রাণী দেখতে পাওয়া যায়। আর এইখানে শাঁখ শাঁখা এসবও বিক্রি হয়। সকালে কত লোকের ভিড় দেখুন এই সমুদ্রের পাড়ে আর এই নৌকাগুলোকে ঘিরে। যেমন মানুষজনের ভিড়, তেমনি আকাশে অজস্র পাখিরও ভিড়। সকাল সকাল এই ঝলমলে রোদওয়ালা আকাশ দিনটাকে আরও ভালো করে তোলে। আগে দেখিনি কোথায় কি বিক্রি হচ্ছে আর কত রকমের মাছ আজকে উঠেছে।
আর শুধু কাঁকড়াগুলো?
যেমন নানা ধরনের মাছ বিক্রি হচ্ছে, আবার সেগুলো কেটে বেছে দেওয়ার জন্য অনেক মহিলা বসে আছে বঁটি নিয়ে। কেউ যদি মনে করে এই নৌকা থেকে মাছ কিনে কেটে বেছে ধুয়ে হোটেলে গিয়ে ভাজা বা রান্না করে খেতেই পারে।
ওইখানটা ওঠার জায়গা।
সকালে ঘোরাঘুরিটা হয়ে গেল, এবার হোটেলে গিয়ে দেখি দুজনের মা কি করছে। বাকি শ্বশুরবাড়ির লোক এলেও দুজনের মা সকালবেলা আসেনি। আর এই যে এনারা পার অবধি আর যায়নি, এখানে ধারে বসে সমুদ্রের হাওয়া খাচ্ছিল। তারপর দুজনে দুটো ডাব খেয়ে আবার হোটেলের দিকে রওনা দিচ্ছে। আমরা যে হোটেলটায় ছিলাম সেটা এই লাইট হাউসের পেছন দিকে, একদমই অ্যাভারেজ হোটেল, তাই সেটার আর আলাদা করে কিছু ভিডিও করিনি। সবাইকে হোটেলে রেখে এবার আমরা দুজনে বেরিয়েছি, এই রাস্তার ধার দিয়ে ঘুরছি, কেন সেটা জানি না।
এইটা বাস যাচ্ছে।
কি যাচ্ছে?
ওইটা বাস, ওইদিকে বাস আসছে, 10 টাকা করে ভাড়া।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বাসগুলোয় চাপলে অনেক লাভ আছে।
লাভ মানে প্রচুর লাভ।
যাতায়াত করার জন্য বাসই ঠিক আছে।
দুজনে এলে একটা স্কুটি করে নাও 3 দিনের জন্য।
এই যে হোটেল।
চলো আমরা ততক্ষণ ঘুরে নিই, আর তোমরা ততক্ষণ পুরী ভ্রমণের 3 নম্বর পর্বের জন্য অপেক্ষা করো।